মাদ্রাসা শিক্ষা নিয়ে তোলপাড় রাজ্য। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাদ্রাসা শিক্ষা বিষয়ক মন্তব্যের তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের তীব্র ক্ষোভ প্রকাশ করছেন বাংলার সংখ্যালঘু মানুষ। বিস্তারিত আলোচনা করছি, আপনারা দেখছেন Banglakal নিউজ, আপনাদের সঙ্গে আমি জাহিদ ইসলাম। মাদ্রাসা শিক্ষা নিয়ে বিতর্কে তোলপাড় রাজ্য। সম্প্রতি রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী মাদ্রাসা বিষয়ক মন্তব্যকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এই মন্তব্যের পর সংখ্যালঘু মহল থেকে শুরু করে মাদ্রাসার সঙ্গে যুক্ত অমুসলিম শিক্ষক ও শিক্ষার্থী ও কর্মচারীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। এবছর রাজ্যের বাজেটে মাদ্রাসা শিক্ষার আধুনিকরণের জন্য ছয়শটি স্মার্ট ক্লাসরুম এবং এর সঙ্গে ছিয়াত্তরটি মাদ্রাসায় সায়েন্স ল্যাবরেটরির উন্নয়নের অনুমোদন দেওয়া হয়েছে। তবে বিরোধী পক্ষের অভিযোগ, ছয়শটি নতুন মাদ্রাসা সরকারিভাবে অনুমোদন পেয়েছে বলে অপপ্রচার চালাচ্ছে তারা। শুভেন্দু অধিকারী বিভিন্ন সময়ে মুসলিম সম্প্রদায় এবং তাদের প্রতিষ্ঠানগুলোকে আক্রমণ করেই চলেছেন বলেও জানা যায়। এর প্রতিবাদে মাদ্রাসা শিক্ষা সংগঠনের নেতা আবু সুফিয়ান পাইক প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছেন। উল্লেখযোগ্য বিষয় হল, এ রাজ্যের মাদ্রাসাগুলিতে প্রায় তিরিশ শতাংশ শিক্ষার্থী এবং চল্লিশ শতাংশ কর্মী অমুসলিম সম্প্রদায়ের। এছাড়াও শিক্ষক ও শিক্ষার্থীদের বড় অংশ অমুসলিম সম্প্রদায়ের। শিক্ষার মান উন্নয়নের জন্য রাজ্য সরকার বাজেটে বরাদ্দ করলেও বিরোধীদের তরফ থেকে তা নিয়ে রাজনৈতিক বিতর্কের সঞ্চার সৃষ্টি হয়েছে। মুসলিম ভোট নিয়ে রাজনীতির ইতিহাস নতুন নয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় প্রতিশ্রুতি দিয়েছিলেন দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেওয়ার, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও বাস্তবায়িত হয়নি। মুসলিমদের ভোট ব্যাংক ধরে রাখার জন্যই রাজনৈতিক বিতর্ক আজকের নয়, সেটি চিরদিনেই ছিল, আগামীতেও থাকবে বলে। মাদ্রাসা শিক্ষা খাতে পাঁচ হাজার ছয়শো দুই কোটি টাকা বাজেটে বরাদ্দ করা হলেও মুর্শিদাবাদ জেলার প্রায় আশি লক্ষ সংখ্যালঘু জনসাধারণের জন্য বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি দীর্ঘদিনের। বহু লড়াইয়ের পর বিশ্ববিদ্যালয় পেলেও সেটি প্রশাসনিক অব্যবস্থা এবং পরিচালনার বিভিন্ন সমস্যা নিয়েও এখনও প্রশ্ন রয়ে গেছে। অর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা মুসলিম সম্প্রদায়ের শিক্ষার সুযোগ বৃদ্ধির দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছে, কিন্তু তাদের নানা অপমানের মুখোমুখি হতে হচ্ছে বলে মনে করা হচ্ছে। এই বিতর্ক ও রাজনৈতিক টানাপোড়েনের মাঝেই মাদ্রাসা শিক্ষার ভবিষ্যৎ কোন পথে এগোবে তা এখনও স্পষ্ট নয়।